হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি খুবই মানে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই আমাকে বলছে যে ভাই ফেসবুকের ভিডিও এবং রিলস ভিডিও ডাউনলোড করার সহজ উপায় কোনটি? তো আজকে এমন একটি মানে সহজ উপায় দেখিয়ে দিব যে একটা ক্লিক দিবেন তাহলে কিন্তু আপনার ফেসবুকের রিলস ভিডিও অথবা বড় ভিডিও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আমি আমার মোবাইল স্ক্রিনে আসছি। আসার পর যেহেতু আমি ফেসবুকের ভিডিওটা কিন্তু এখান থেকে মানে আমার গ্যালারিতে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা রিলস ভিডিও আমার সামনে রয়েছে। এই রিলস ভিডিওটা কিন্তু আমি আমার গ্যালারিতে নিব। এখানে একটা ট্যাপ দিলাম। এখানে ট্যাপ দেওয়ার পর মানে একটু নিচের দিকে মানে খেয়াল করে দেখতে পারবেন যে একটা থ্রি ডট অপশন রয়েছে। তো এখানে একটা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এটার কিন্তু লিঙ্কটা কপি করে নেবেন। এখান থেকে আমি আমার লিঙ্কটা কপি করে নিয়ে সোজা আমি এখান থেকে ব্যাক চলে আসলাম। তো বন্ধুরা, আরেকটি কাজ করতে হবে, আপনি কিন্তু একটা ছোট্ট একটা অ্যাপস মানে ইনস্টল করতে হবে। তো যেহেতু অ্যাপস ইনস্টল করার জন্য আপনি আপনার সোজা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে ক্রোম ব্রাউজার রয়েছে, ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখতে হবে স্ন্যাপটিউব। তো এখানে সার্চ দিবেন, আমি দেখাইতেছি যে এখানে দেখবেন, এখানে দেখতে পাচ্ছেন আমি স্ন্যাপটিউব মানে এখানে সার্চ দিছি। এখানে একটা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর বন্ধুরা দেখতে পারবেন যে এখানে আমার সামনে স্ন্যাপটিউব অ্যাপটা মানে চলে আসছে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, আপনারা কিন্তু এখান থেকে ইনস্টল করে নেবেন, ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমি সোজা ব্যাক চলে আসলাম। ব্যাক আসার পর এখান থেকে আমি স্ন্যাপটিউব মানে অ্যাপসটাতে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে আমার স্ন্যাপটিউব অ্যাপটা রয়েছে। তো এখান থেকে আমি মানে একটা ট্যাপ দিলাম। এখানে ট্যাপ দেওয়ার পর কিছুক্ষণ আমার সামনে একটি লোডিং নিতে পারে, দেখতে পাচ্ছেন একটু মানে লোড। এখানে কিন্তু একটা ছোট্ট একটা মানে অ্যাড আসবে, বিজ্ঞাপন আসবে। এখান থেকে কিন্তু মানে এটাকে কিন্তু দেখতে পারবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার তিনটা মানে অপশন চলে আসছে অটোমেটিকলি। এখানে লিঙ্ক লিঙ্কটা কিন্তু স্ন্যাপটিউবটা কিন্তু যদি আপনি ওপেন করেন অটোমেটিকলি কিন্তু এখানে আপনার মানে মানে এই লিঙ্কটা কিন্তু শো করবে ডাউনলোড করার জন্য। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে অডিও চাইলে অডিও ডাউনলোড করতে পারবো, এইচডি এইচডিতে চাইলে আমি এইচডিতে ডাউনলোড করতে পারবো, এইচডিতে চাইলে কিন্তু আমি এখানে এইচডিতে ডাউনলোড করতে পারবো। তো আপনার মানে যার যেটা প্রয়োজন এখান থেকে কিন্তু ডাউনলোড করে নেবেন। খুব একটা সহজ মাধ্যম। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড, এখানে মানে একটা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর কিন্তু সাথে সাথে আপনার গ্যালারিতে ভিডিওটা কিন্তু মানে সেভ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।